আবারও ফিলিস্তিনদের সাথে বিশ্বাসঘাতকতা নজির গড়লেন মিশর। গাজার নির্মম হত্যাযজ্ঞের মাঝেও তেল আবিবের সাথে বাণিজ্য চুক্তি করলেন কায়রো। প্রায় 15% বেশি মূল্য দিয়ে ইসরায়েল থেকে 35 বিলিয়ন গ্যাস কিনছে মিশর। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় রপ্তানি চুক্তি এটি, যেখানে বহু ইউরোপের দেশ ফিলিস্তিনদের পাশে দাঁড়ালেও মিশর ইসরায়েলদের সাথে সম্পর্ক রেখেছে অটুট। এ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে। তিনি শাম বা সিরিয়া ও ইয়েমেনের জন্য বরকতের দোয়া করেন। সে সময় সাহাবা কেরাম বলেছিলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আরববাসীর জন্য একটু দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবারই শাম ও ইয়েমেনের জন্য দোয়া করেন আর আরববাসীর জন্য বলেন, আরববাসীর জন্য ধ্বংস, আরববাসীর জন্য ধ্বংস, আরববাসীর জন্য ধ্বংস, কেননা সেখান থেকে শয়তানের শিং বের হবে। তাই আজকের যে মিশর, আরব, জর্ডান, এরা হচ্ছে শয়তানের আখড়া। আজও পর্যন্ত এরা ইসরায়েলদের সাথে বা ইহুদিদের সাথে সম্পর্ক রেখে চলছে, মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এরা। এদের কখনো ক্ষমা করতে নেই, এদের উপরে ধ্বংস আসবে ইনশাআল্লাহ।